আসসালামু আলাইকুম মামুন ভাই, আপনি তো দেশ বিদেশ বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে ঘোরাফেরা করেন, তো আমাদের বাঙালি ভাইরা যারা সংযুক্ত আরব আমিরাতে আছে এবং যাদের আইডি আছে তারা কোন কোন দেশে ভিসা ছাড়াই অনায়াসে ঘুরতে পারবে, এই বিষয়টি যদি আমাদেরকে বিস্তারিত বলেন।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ ডাক্তার মনির। তো প্রথমে বলি যে আমরা হচ্ছে হলো জাতীয়তা আমরা বাঙালি।
জি।
তো বাঙালি হিসেবে আমাদের পাসপোর্টের মূল্য তো আমরা সবাই জানি, অনেক খুব একটা ইয়া না।
জি জি
তো যখনই আমরা সংযুক্ত আরব আমিরাতে আসি, আমাদের যখন আইডি কার্ড হয়, তার মানে আমরা অনেক ধাপ উপরে চলে আসি, অনেকটা এই দেশের লোকালের কাছাকাছি
জি, মানে আমরা একটা এদেশের একটা সিটিজেন পাই।
সিটিজেন, মানে অনেকটা লোকালের কাছাকাছি আমরা চলে আসি।
জি, জি।
তো সেই সূত্রে আমরা এখান থেকে পাঁচটা পাঁচ থেকে সাতটা দেশের অনারেবল ভিজিটে আমরা যাইতে পারি। এর মধ্যে উল্লেখযোগ্য আর্মেনিয়া আছে, মন্টিনিগ্রো আছে, কেনিয়া আছে, আর বাদ বাকি যে দেশগুলো আমি ভিজিট করছি আজকে সেই দেশগুলো নিয়েই আলোচনা করব। তো এর মধ্যে সর্বপ্রথম আমার যে ইয়া ছিল, আমার চয়েস যেটা ছিল সেটা হচ্ছে ওমান। কারণ ওমান হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের সাথে সংযোগস্থল বর্ডার আছে, আর আপনি চাইলে বাই রোডেও যেতে পারেন, খুব সাশ্রয়ী আর অনেক অনেক সুন্দর। অল্প একেবারে সবচেয়ে কম খরচে আপনি ছোট দেশ থেকে শুরু করেন ওমান ঘুরে আসতে পারেন। এরপরে যান, আপনার যদি এমিরেটস আইডি থাকে আপনি উজবেকিস্তান চলে যেতে পারেন অনায়াসে। জাস্ট বিমান টিকিট কাটবেন আর হোটেল বুকিং দিবেন। বাদ বাকি আপনার কাছে এমিরেটস যদি আইডি থাকে তো আপনি একেবারে অন আয়েসেই আপনি কোনো রকম হ্যাচাল ছাড়া উজবেকিস্তান চলে যান। এত এত সুন্দর, এত সুন্দর আপনি না দেখলে বুঝতে পারবেন না যে উজবেকিস্তান কত সুন্দর। মানুষ অনেক সফট, ইভেন একেবারে সাশ্রয়ী। আপনি কিন্তু অন অ্যারাইভেল একটা ভিসা পাইতেছেন আপনার এমিরেটস আইডি থাকার কারণে। I mean সংযুক্ত আরব আমিরাতে যদি আপনি বসবাস করে থাকেন, এখানে যদি আপনি যদি আপনার ভিজিট করার প্রয়োজন মনে হয়, ট্রাভেল হিস্ট্রি বানাইতে হয়, আপনি কিন্তু উজবেকিস্তান মানে একেবারে ফার্স্ট ক্লাস একটা প্লেস। তো আপনি যেমনই সাশ্রয়, চিপ, ইভেন খুব সহজে আপনি উজবেকিস্তান থেকে ঘুরে আসতে পারেন, আপনার টাকা বৃথা যাবে না, যাবে না ইনশাআল্লাহ। এরপরে তিন নম্বর অবস্থানে আছে আপনার ইজিপ্ট, আলেকজান্ড্রিয়া, কায়রো, মিশরের নীল নদ আপনারা কিন্তু দেখে আসতে পারেন। কারণ হচ্ছে এখানে যেমনই আপনার অনলি এমিরেটস আইডি থাকলে আপনি অন অ্যারাইভেল ভিসা পাচ্ছেন, একেবারে তিরিশ চল্লিশ দেড়হামের মধ্যে ভিসা কস্ট, উইদিন থাউজেন্ড দেড়হামের মধ্যে সব প্যাক আপ করতে পারবেন। সো এটা কিন্তু গুড গুড অপরচুনিটি। সো আমি মনে করি এটা আপনাদের জন্য ভালো একটা ডেস্টিনেশন হতে পারে।
চার নম্বর অবস্থানে আছে আজারবাইজান। আজারবাইজান আমি আপনাকে অবশ্যই অ্যাডভাইস করব, কারণ আপনার কাছে যদি এমিরেটস আইডি হয়, আপনি এমিরেটস আইডি হোল্ডার হইলে কোনো রকম হ্যাসেল নাই, জাস্ট টিকিট কাটবেন আর বুকিং দেবেন, সোজা আজারবাইজান চলে যাবেন। তো আজারবাইজান অত্যন্ত সুন্দর একটি দেশ, কারণ ইউরোপের একটি দেশ আপনারা জানেন।
ওই যে বাড়িঘর দেখা যাইতেছে পাহাড়ের পাদদেশে, অসংখ্য বাড়িঘর আছে।
তো আপনি চাইলে অন অ্যারাইভেল ভিসা নিতে পারেন সংযুক্ত আরব আমিরাত থেকে আজারবাইজান আপনার জন্য ওয়ান্ডারফুল একটা ডেস্টিনেশন।
মধ্যে দেখা একটা গ্রাম শিয়া আবাদ প্রচুর এখানে, প্রচুর অল কাইন্ড অফ পানি,
ইনশাল্লাহ আশা করি আজারবাইজান আপনার অনেক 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 ভালো লাগবে।
বৃষ্টি হইলে হয়তো ঝর্ণা ঝর্ণা পড়ে এদিকে। সব মিলিয়ে ওয়ান্ডারফুল একটা দেশ রে ভাই। প্রকৃতি মানে এত সুন্দর এখানকার, না ঘুরলে বোঝায় বোঝা রেখে দাঁড়ায়।
পাঁচ নাম্বার যে কান্ট্রি আমি আপনাকে বলবো ডেস্টিনেশন হিসাবে আপনি জর্জিয়া চুজ করতে পারেন।
অনেক অনেক।
বাট জর্জিয়া যাওয়ার একটা প্রসেস আছে, সেটা হচ্ছে যদি আপনি আজারবাইজান যান, সেখান থেকে বাই ট্রেনে আজারবাইজান যেতে পারে, ইয়া জর্জিয়া যেতে পারেন। যদি আপনি এমিরেটস আইডি নিয়ে সরাসরি জর্জিয়া ফ্লাই দেন, সেক্ষেত্রে আপনাকে ডিপোর্ট করার চান্স অনেক বেশি থাকে, কারণ এরা আমাদের বাঙালিদেরকে জাতিগতভাবে একটু ছোট করে দেখে, এই হচ্ছে কারণ। এবার ছয় নাম্বার কান্ট্রি যেটা আপনি চুজ করতে পারেন, এটা হচ্ছে মালদ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্যের নৈসর্গিক একটা দেশ হচ্ছে মালদ্বীপ। তো যেমনই আপনার আপনার মানুষ অনেক soft, even not much expensive, আপনার গেলে অনেক বেশি ভালো লাগবে। আর ট্যুরিজম হিসাবে এটা হচ্ছে অন্যতম, কারণ মালদ্বীপ হচ্ছে শুধুমাত্র ট্যুরিস্ট ব্যবসায়ী এদের দেশ চলে। অতএব আপনার ট্রাভেল হিস্টোরি বা আপনার পাসপোর্ট হ্যাভি করতে গেলে মালদ্বীপের কোনো বিকল্প নাই। সাত নম্বর ডেস্টিনেশন হিসেবে আমরা বেছে নিতে পারি আলবেনিয়া। আলবেনিয়া হচ্ছে আপনার সম্পূর্ণ ইউরোপের একটা দেশ, যদিও সেনজেনভুক্ত না, তবে প্রাকৃতিকভাবে অনেক অনেক সুন্দর, পাহাড়ে ঘেরা এই আলবেনিয়া। আপনার আলবেনিয়া যেতে হইলে আপনার যথেষ্ট প্রুফ থাকতে হবে যে আপনি আলবেনিয়া থেকে রিটার্ন আসবেন, আপনি ওখানে গেম বা ডাঙ্কি মারতে যাচ্ছেন না। তো আলবেনিয়া আপনার অন অ্যারাইভেল ভিসা দেয় যদি এমিরেটস আইডি আপনার কাছে থাকে, বাট আপনার ট্রাভেল হিস্ট্রি ভালো হইতে হবে। তাহলে আপনি আলবেনিয়া অন অ্যারাইভেল জাস্ট একটা টিকিট কাটবেন, এমিরেটস আইডি হোল্ডার হইলে আপনি আলবেনিয়া থেকে ঘুরে আসতে পারেন। আট নম্বরে সর্বশেষ যে দেশটি আমি অ্যাডভাইস করবো সেটা হচ্ছে শ্রীলঙ্কা। পাহাড়ে ঘেরা সবুজ অরণ্যের একটি দেশ হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা আপনি আপনি এমিরেট হোল্ডার হইলে অবশ্যই অনলি হোটেল বুকিং দেবেন, ইভেন বিমান টিকিট নিয়ে আপনি কিন্তু শ্রীলঙ্কা অন অ্যারাইভেল ভিসা পেতে পারেন।
হ্যাঁ, জর্ডান, জর্ডান এখান থেকে ভিসা করতে হবে, জর্ডান ভিসা করতে হবে। জর্ডান আমি একটা বিষয় সাপোর্ট করি না, কারণ হচ্ছে এর জর্ডানে এরকম কিছুই নাই। জর্ডানের যাওয়ার জন্য মেজর প্রবলেম আমার যেটা মনে হয়েছে, আমি এক সময় যাওয়ার জন্য গেছিলাম, এম্বাসিতে গেছিলাম, দুইশো সত্তর দেড়হাম হইলো ওদের ইয়া ফ্রি, ভিসা ফ্রি। বা এটা ভেরি কস্টলি আমার মনে হয়েছে। জর্ডানে আমি দুইশো ফ্রি দেয়, দুইশো সত্তর দেড়হাম ফ্রি দেয় জর্ডানে যাওয়ার দরকার আছে?
জি।
আমি যদি তিরিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ দেড়হামে উজবেকিস্তান, আজারবাইজান, এইসব ইজিপ্ট যাইতে পারি, তাহলে আমি জর্ডান যাবো কোন দুঃখে? তো যাই হোক, তারপরে আপনারা যাইতে পারেন যাদের ভালো লাগে।
আ- আরেকটা প্রশ্ন মামুন ভাই, সাধারণত এই অন অ্যারাইভাল ভিসা অনেকগুলো দেশে দিয়ে- দিয়ে থাকে, এর মধ্যে তুর্কি কি আমরা অন অ্যারাইভাল ভিসাতে কি আসলে যেতে পারি?
না না না, তুর্কি মোটেও না। তুর্কি হচ্ছে অর্ধেক ইউরোপে, অর্ধেক আমেরিকা, অর্ধেক ইউরোপে, অর্ধেক এশিয়া, ইউরোশিয়ার দেশ।
এই এশিয়া এবং
তো ওই হিসেবে ও তুর্কির যেমন একটি প্রায়োরিটি প্রায়োরিটি আছে, ভিসাটা অনেক ভ্যালু আছে। তো হিসেবে তুর্কি যাইতে হলে কমসে কম চারটা পাঁচটা দেশ আপনার ভিজিট থাকতে হবে।
জি, আমরা আরব রাষ্ট্রের মধ্যে কি আমরা কাতার যে কি যেতে পারি? কাতার?
হ্যাঁ হ্যাঁ, কাতার কাতার খুবই সহজে যাওয়া যেতে পারে, ইভেন টিকিটও খুব সস্তা, দুই আড়াইশো দেড়হামের টিকিট। আর প্লাস হচ্ছে হলো আপনার ওখানে মনে হয় পঞ্চাশ ষাট দেড়হাম হয়তো ভিসা কস্ট এরকম নেবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে খুব সহজে তাহলে এই দেশগুলো ভ্র- ভ্রমণ করা যাচ্ছে।
আর হ্যাঁ, এইসব দেশগুলো যে সংযুক্ত আরব আমিরাত অন আর অ্যারাইভেল যেসব দেশগুলো যাওয়া যায় তার মধ্যে উল্লেখযোগ্য ছিল এইসব দেশগুলো। তো আপনি চাইলে সংযুক্ত আরব আমিরাত থেকে এই দেশগুলো খুব সস্তায় উইদিন ওয়ান থাউজেন্ড দেড়হামে টিকিট, হোটেল বুকিং, ঘোরাফেরা, খাওয়া সব all in all one thousand within one thousand দেড়হামের মধ্যে আপনি কমপ্লিট করে আসতে পারেন। তো
ঠিক আছে, ধন্যবাদ মামুন ভাই আপনাকে এ, তথ্য দেওয়ার জন্য।
ধন্যবাদ ডাক্তার মনির মনির তোমাকেও। তো যারা এই প্রবাসী কল্যাণ টিভি আপনারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো।